এডিও অফিসে এসছেন কেন?
এডিও অফিসে আসছি মানে আসতে বাধ্য হয়েছি, যেটা হচ্ছে আমাদের হেমতাবাদ ব্লক বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে আমরা একটা খুব তড়িঘড়ি প্রতিনিধিমূলক ডেপুটেশন দিচ্ছি এডি সাহেবের এখানে। এই যে লাগাতার প্রবল বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে এই বৃষ্টিতে এবং ঝড়ে এলাকার কৃষকের মেন এখন আমাদের ফসল হচ্ছে ভুট্টা চাষ আর বোরো ধান, এটার যে ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগে কৃষকের, এর জন্য শস্য বিমা করেছে সবাই, তার জন্য কি দিশা আছে, কি সরকারের গাইডলাইন্স আছে? এখনও কৃষকদের কাছে বার্তা যাচ্ছে না কেন যে তারা এই ক্ষতিপূরণের জন্য আবেদন করবে কি না, ক্ষতিপূরণ পাবে কি না? আমরা ক্ষতিপূরণ চাইছি কৃষকদের, অর্ধেক ফসল ঘরে তুলতে পারেনি এবং কৃষি দপ্তরে যে বীজ এখনও আমাদের হেমতাবাদে ডিস্ট্রিবিউশন হচ্ছে না কেন? এই বীজ কোথায় চলে?